আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি স্বপ্নের কৃষি খামার ইউটিউব প্রোফাইল থেকে। আমি আমার শসা গাছটি শখের বসে লাগিয়েছি। এখানে 10টির মতো শসা গাছ রয়েছে। আপনারা দেখুন কি সুন্দর গাছে পাতা গজিয়েছে এবং আপনার শশাও দেখতে প্রত্যেকটি ডগায় ডগায় শশা স্ত্রী ফুল জমেছে। এখন পর্যন্ত কোনো পোকামাকড়ের আক্রমণ আসেনি আশা করি। আমি সবসময় পরিচর্যা করে থাকি। শখের বসে ছাদের বসে কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে আমি মাচা করে দিয়েছি। মাচার মাধ্যমে যেন ভালোভাবে শসা ডালপালাগুলো বেড়ে উঠতে পারে সেই জন্য মূলত শখের বসেই করা। শসা গাছটির বয়স এখন প্রায় 25 থেকে 30 দিন, 30 থেকে 35 দিন। তো আপনার ইতিমধ্যেই শসা গাছের প্রত্যেকটি ডগায় ডগায় স্ত্রী ফুল আসতে শুরু করেছে। আশা করি কয়েকদিনের মধ্যেই।